নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব কাঁচকলার তরকারি। তো এই কাঁচকলাটা কিন্তু অনেকেই পছন্দ করে না, আবার অনেকে বেশ পছন্দ করে। তো যারা পছন্দ করে না, আমি যেভাবে রেসিপিটা তৈরি করবো এইভাবে করলে কিন্তু সবাই এর প্রশংসা করবে। তো দেখো এখানে কাঁচকলা নিয়েছি আর সামান্য কিছু উপকরণে কিন্তু রেসিপিটা আমি তৈরি করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি রেসিপিটা দেখার পর তোমাদেরও ভালো লাগবে আর বাড়িতে বানাতেও ইচ্ছে করবে। তো প্রথমেই যে কাঁচকলা নিয়েছি এগুলোকে আমি কেটে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কাঁচকলা কেটে ধোয়ার জন্য একটু গরম জল করে নিয়েছি। এবারে এই জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর দেবো একটু হলুদ। এবার এই জলের মধ্যে কাঁচকলাটা কেটে রাখলে কি হবে, কাঁচকলাটা কালো হবে না। তো মাঝখানে দেখো দুটো ফালি করে দিয়েছি। তো এইভাবে আমি কাঁচকলাটা সবগুলো কেটে নেব। তো দেখো এরকম করে সব কলাগুলো আমি কেটে নেব। তো কলাগুলো দেখো কত সুন্দর কালারটা পুরো সাদাই আছে, কিন্তু এটা কিন্তু কালো হয়ে যায়নি। তো এইভাবে ধুলে কিন্তু কলার কালার খুব সুন্দর থাকে।
তো দেখো কলাগুলোকে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। এবার একটু লবণ, হলুদ আর সামান্য একটু চিনি মাখিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ। তো দেখো সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। তো এখানে আমার প্রয়োজন মতন আমি কলা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের যেমন লাগবে তেমন নিয়ে নেবে। তো দেখো কলাগুলো মাখিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে দেবো। তো এখানে আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও রেসিপিটা তৈরি করতে পারো। এবার কলাগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। তো দেখো এই কলাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবো আর বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। তো দেখো বাকি কলাগুলো ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। আর এখানে দেখো মশলাগুলো নিয়েছি। তো দেখো এখানে মশলার মধ্যে নিয়েছি একটা পাকা টমেটো, একটু রাঁধুনি, জিরে, আদা কুচি, লাল রঙের পাকা লঙ্কা আর এখানে মগজদানা। আর এই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি চিড়ে দেবো। তো এগুলো আমি এখন পেস্ট করে নেব। তো দেখো সব কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন। এবারে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো।
কালারের জন্য একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এটা তোমরা চাইলে নাও দিতে পারো। সামান্য একটু হলুদ দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আগে কলায় মাখিয়ে নিয়েছি, তো সেই পরিমাণ বুঝে আমি দিয়ে দেবো। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবো। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার খুব বেশি জল দেবো না, একদম অল্প জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা কলা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো দেখো তরকারিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, কাঁচকলার তরকারি। আর কাঁচকলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো পুরো সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো এখন আমি নামিয়ে নেব। তো কলা দেওয়ার পর আমি মিনিট চারেক মতো ফুটিয়ে নিয়েছি। তো দেখো কি দারুণ লাগছে দেখতে।
তো বন্ধুরা দেখলে তো শুধুমাত্র কাঁচকলা দিয়ে কত সুন্দর একটা কাঁচকলার ঝোল রেসিপি করে ফেললাম। আর এটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো। তো নিরামিষ দিনে বা অন্যান্য দিনে তোমরা যদি এই রেসিপিটা একবার তৈরি করে ফেলো, দেখবে বাড়ির সবাই এটা ভীষণ পছন্দ করবে। তোমরা বাড়িতে একবার তৈরি করে দেখো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।